আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে পশুর চাইতে নিকৃষ্ট বলেছে রে জাতি, তোমরা না দাবি করো সৃষ্টির সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তোমাদের অধপতন, তোমাদের পর্যায়, তোমাদের পরিস্থিতি কি তোমরা জানো? এই পশুটাকে জবাই করে খাওয়া যায়, মাংস বিক্রি করা যায়, চামড়া বিক্রি করা যায়। তোমরা মানুষ যদি রোগে আক্রান্ত হয়ে যাও, সেই মানুষটা এমনটা অচল হয়ে যায়, তাকে ধরা যায় না, শোয়া যায় না, জবাই করা যায় না, মাংস বিক্রি করা যায় না। যায় কি? মানুষকে জবাই করা যায়? একটা পশু পড়ে গেছে, মারা যাবে, মৃত্যুর গড়গড়ি এসে গেছে, তারপরও সেটা গালাটা কাটলেই মাংসটা খাওয়া যায়, ঠিক কিনা? মানুষের কোনো রাস্তা আছে? আমার ভাইরা, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জাতি তোমার কি হলো, তুমি কি একবার চিন্তা ভাবনা করে দেখো না? তুমি যখন মারা যাও, তুমি যে বিছানায় থাকো, সেই বিছানার থেকে সেই বিছানার আসবাবপত্র সবকিছু তুমি ক্রয় করেছ। তুমি কি দেখো না তোমার পাশে থাকা সেই কাছের মানুষটা, স্ত্রী যদি রাতের 12টার সময় বুঝতে পারে আমার স্বামী মারা গিয়েছে, আর বাকি রাত্রি তোমার পাশে তোমার স্ত্রী থাকবে না, থাকে কি? আমার ভাইরা চিল্লা চিল্লি করে, কান্নাকাটি করে, এলাকার মানুষদেরকে আহ্বান করে, এই কান্নাকাটির পিছনে শর্ত অথবা বোঝায় যে বাকি রাত্রি এই খাটে এই বেচারাকে আর থাকা যাবে না, ঠিক কিনা? আপনারা কি কেউ দেখেছেন রাতের 12টার সময় স্বামী মারা গেছে, সন্তান অথবা পাশে থাকা স্ত্রীটা বলছে যে যেই হোক এই খাট, এই বিছানাটা তো আমার স্বামী পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এত শ্রম দিয়ে টাকা ইনকাম করে এই আসবাবপত্রগুলো ক্রয় করেছে, বাকি রাত্রিটা একটু শেষবারের মতোই রাত্রিটাই বিছানাতে থাক। এটা কি কেউ বলে? দেখেছেন কেউ? আমার ভাইরা, যদি রাত্রে ওই বিছানা থেকে নামিয়ে দিবে, এমন পরিস্থিতি হবে যদি দিনের শুরুতে মারা যায় বা দিনের শেষের দিকেও মারা যায়, কোনো সন্তান, নিকটের কোনো মানুষ বলবে না বাবা অথবা স্বামী আমার ভাই আজকে রাত্রিটা ঘরের মধ্যে থাক। এই কথা কি বলে কেউ? কেউ বলে না। আরেকটা বিষয় হলো, সেই মানুষটা আপনি যে জমিটা ক্রয় করেছেন, কিনেছেন, সবচাইতে বেশি মূল্য দিয়ে 10 লক্ষ টাকা এক এক কাটার দাম, সেই জমিতে কিন্তু এই বৃদ্ধ বাবাটার কবরের ব্যবস্থা হয় না, হয় কি? তখন খুঁজে সবচাইতে কম দামি জমি কোথায় আছে, বাঁশঝাড়ের কাছে, সেইখানে কবর খুঁড়বে, ঠিক কিনা? আমার ভাইরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও জাতি, তোমরা কি জানো পশুর চাইতে নিকৃষ্ট এই ব্যক্তিগুলো, যেই ব্যক্তিগুলো তার মাথা আছে, চিন্তা আছে, তার অন্তর আছে, চিন্তা করে না, চক্ষু আছে, চক্ষু দিয়ে দেখে না, কান আছে, কান দিয়ে শ্রবণ করে না, এই মানুষগুলো পশুর ন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, লাস্ট সিগন্যাল, এটা পশুর চাইতেও নিকৃষ্ট। চিন্তা ভাবনা করে না, এটা পশুর চাইতেও নিকৃষ্ট। আমার ভাইরা, এই হার্টের চিকিৎসা কোথায়? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরান 8 নম্বর আয়াতে বলে দিয়েছেন, রাব্বানা লাতুজি কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হার্টের চিকিৎসা হলো এই আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাব্বানা, আয় আমার রব, আমার প্রতিপালক, রাব্বানা লাতুজি কুলুবানা, আমার অন্তরকে শান্তিময় করে দাও, অন্তরটাকে শান্তিময় করে দাও, রোগমুক্ত করে দাও, আমার রোগ থেকে আমার এই অন্তরটাকে ভালো করে দাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রোগ সম্পর্কে বিভিন্ন রোগের কথা কোরআনুল কারিমে বলছেন। আমার ভাইরা, প্রশ্নটা হলো, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান অর্থাৎ যাহারা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআনের লেখাপড়া হয়, পৃথিবীর সবচাইতে বড় চিকিৎসক হওয়ার কথা তারা, ঠিক কিনা? আলেম ওলামারা বড় চিকিৎসক হওয়ার কথা, ঠিক কিনা? হচ্ছে না। কারণটা কি? নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে, আছে না নাই? আর চিকিৎসক হচ্ছে কারা? অন্য অন্য ধর্মের লোকগুলো। আমার ভাইরা, কোরআনুল কারিম নিয়ে যদি চিন্তা ভাবনা না হয়, কোরআন নিয়ে যদি গবেষণা না হয়, কোরআন যদি বোঝার চেষ্টা না করা হয়, তাহলে এই জাতির জন্য সমস্যা আছে। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন লাস্ট মেসেজ দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? 12 নম্বর সূরা ইউসুফ 108 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, বলুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, কুল, বলুন, মেসেজ দিয়ে দিন জাতিকে, পৃথিবীবাসীকে মেসেজ দিয়ে দিন, আপনি বলুন, হাজিহি সাবিল, এটাই হলো আমার পথ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি জাতিকে বলে দেন এটাই হলো আমার পথ। উদউ, আমি ডাকি, ইলাল্লাহ, আল্লাহর দিকে, আলা বাসিরাতিন, সজ্ঞানে বুঝে বুঝে, আনা, আমি, ওয়া, এবং মানিত্তাবাআনি, আমি এবং আমার অনুসারীরা, বুঝে বুঝে আমি মানুষকে আল্লাহর পথে আহ্বান করি। মহান স্রষ্টা বললেন, হে রাসূল, আপনি জাতিকে বলে দেন কোরআনটাকে বুঝে বুঝে মানুষের কাছে বলতে হবে, আর কোরআন বোঝার জন্য আহ্বান করতে হবে, কোরআন বোঝার নির্দেশ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যালো, আমরা জলসা কমিটির পক্ষ থেকে মৌলানা ওসমান গনিকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ এবং সালাম জ্ঞাপন করছি। এখন আপনাদের সামনে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, অত্র জলসার প্রধান বক্তা হাফেজ মৌলানা বাকিবিল্লাহ সাহেব ইতিমধ্যে মঞ্চে আসবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা ওনার বক্তব্য না শুনে কেউ যাবেন না। রাস্তায় যারা ঘোরাফেরা করছেন এখনো, আপনাদেরকে করজোরে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে আসুন, প্যান্ডেলের ভিতরে আসুন। রাস্তায় দোকানপাটে এখনো যারা ঘোরাফেরা করছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চের সামনে আসুন, প্যান্ডেলের ভিতরে চলে আসুন। বাইরে ঠান্ডায় দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলের ভিতরে আসুন। আপনাদেরকে জলসা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। দোকানদার ভাইদের প্রতি একটি অনুরোধ, যারা মিক্সার মেশিন চালাচ্ছেন দয়া করে বন্ধ করবেন। এখানে ভোল্টেজের ডিস্টার্ব হচ্ছে, ইলেকট্রিকের একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা মিক্সার মেশিনটা বন্ধ করবেন। এখন আপনাদের সামনে 2 মিনিটের জন্য একটি গজল পেশ করে শোনাবেন মৌলানা মোহাম্মদ জমির উদ্দিন মুন্সি সাহেব।
আসসালামু আলাইকুম। আজ নিশিতে ধর্মীয় জলসা ঝাদিয়াল সোপাহি মুক্তবে। আজ নিশিতে ধর্মীয় জলসা ধাদিয়াল সুপাহি মুক্তবে। এসেছে এসেছে সবাই দিয়েছে দিয়েছে সারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা। আজকের জলসাতে আজ নিশিতে ধর্মীয় জলসা ধাদিয়াল সুপাহি মুক্তবে। আজ নিশিতে ধর্মীয় জলসা ধাদিয়াল সুপাহি মুক্তবে। মক্তবে ধর্মীয় জলসা এসেছে আলিমে আলারা, আহা। মক্তবে ধর্মীয় জলসা এসেছে আলিমে আলারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা। আজকের জলসাতে ও আজ করিবে সারা রাত ব্যাপী, ও আজ করিবে সারা রাত ব্যাপী, শোনাবে হাদিস কুরআন, শোনাবে হাদিস কুরআন। আজ নিশিতেই ধর্মীয় জলসা ধাদিয়াল সুপাহি মুক্তবে। এসে এসেছে আলম আলারা সবাই দিয়েছে সারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা। আজকের জলসাতে ও আজ করিবে সারা রাত ব্যাপী, শোনাবে হাদিস কোরআন। মুক্তবে ধর্মীয় জলসা এসেছে আলিমে আলারা, আহা। মুক্তবে ধর্মীয় জলসা এসেছে আলিমে আলারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা। আজকের জলসাতে আজ নিশিতে ধর্মীয় জলসা ধাদিয়াল ছুপাই মুক্তবে।
করবে মক্তবের উন্নয়ন, মক্তবের কমিটিগণ করবে মক্তবের উন্নয়ন, জলসার কমিটিগণ করবে জলসার উন্নয়ন, জলসার কমিটিগণ করবে জলসার উন্নয়ন, জলসার কমিটিগণ। আজকের জলসাতে ধন্য হলো পূর্ণ তাদের ঘোষালো মনের স্বপন, ধন্য হলো পূর্ণ তাদের ঘুষল মনের স্বপন। আজ নিশীতে ধর্মীয় জলসা ধাদিয়াল সুপাহি মক্তবে এসে এসেছে আলিমওয়ালাগণ, এসেছে সবাই তারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা, এসেছে এসেছে তারা দিয়েছে দিয়েছে সারা। আজকের জলসাতে ও আজ করিবে সারা রাত ব্যাপী শোনাবে হাদিস কুরআন, ও আজ করিবে সারা রাত ব্যাপী শোনাবে হাদিস কুরআন। আসসালামু আলাইকুম।
হ্যালো, হজরত আলী খন্দকার এবং ফজলুল হক মিয়া জলসা কমিটির অন্যতম সদস্য ফজলুল হক এবং হজরত আলী খন্দকার, আপনাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করা হচ্ছে। আপনারা মঞ্চে চলে আসুন। বাইরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে উদ্দেশ্য করে আবারও বলছি, আপনারা প্যান্ডেলের ভিতরে আসুন। আমাদের প্রধান বক্তা হাফেজ মৌলানা বাকিবিল্লাহ সাহেব বারাসাত কলকাতা থেকে আসছেন, ইতিমধ্যেই মঞ্চে উপবিষ্ট। এখন আমাদের আজকের এই জলসার প্রধান বক্তা হাফেজ মৌলানা বাকিবিল্লাহ সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন অত্র জলসার সম্মানীয় সম্পাদক আব্দুল লতিফ সাহেব। আমরা এত ঠান্ডায় যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছি, উনি ইতিমধ্যেই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা জলসা কমিটির পক্ষ থেকে খুবই গর্বিত। এখন আপনাদের সামনে বক্তব্য দান করবেন অত্র জলসার প্রধান বক্তা হাফেজ মৌলানা বাকিবিল্লাহ সাহেব।
মৌলানা বাকিবিল্লাহ সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডেকোরেটর ভাই, বেস কমান, আওয়াজ হালকা করুন।